মাত্র 3700 টাকায় পিভিসি ডোর। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন। আপনারা যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে এন মোহাম্মদ ব্র্যান্ডের এন মোহাম্মদ ইউপিভিসি ডোর। আশা করি পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা একটু হলেও বুঝতে পারবেন আর এই ডোরগুলো কীভাবে ফিটিংস করতে হয়, এই ডোরগুলো আপনারা কোথা থেকে ক্রয় করবেন, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে ডোরগুলো ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা সবগুলো দরজার কালেকশন দেখতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে দেখতেছেন আমাদের অভিজ্ঞ একজন টেকনিশিয়ান মিস্ত্রি, ওনার যে জায়গায় ডোরটা ফিটিংস হবে ওই জায়গায় গ্যাপটা ক্লিয়ার করতেছে, যেখানে যা করার প্রয়োজন তা করতেছে উনি। এই ডোরটা এরকম প্যাকিং আসবে কোম্পানি থেকে, আমরা আপনাদেরকে এভাবেই ঠিক আছে ডেলিভারি দিয়ে দেব। তারপর আপনারা এই পলিটা এভাবে খুলবেন, ভালোভাবে খুলবেন যাতে পরবর্তীতে পাল্লাটা ভালোভাবে রেখে দেওয়া যায়, যাতে প্লাস্টার করার সময় সিমেন্ট বালিতে যাতে পাল্লাটা নষ্ট না হয়। তো দরজাটাকে দাঁড়া করে দেখবেন যে দরজাটা ঠিকঠাক মতো বসছে কিনা। তারপর যতটুকু পরিমাণ প্যাকিং দেওয়ার প্রয়োজন ঠিক ওইভাবে আপনারা প্যাকিং দিয়ে দরজাটাকে ভালোভাবে আপনারা জাম দিয়ে নেবেন। দেখতেছেন আমাদের মিস্ত্রি কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করতেছে। তাছাড়া আপনারা আসলে অনেকে দেখতেছেন যে পিভিসি ডোরগুলো কীভাবে ফিটিংস করতে হয়, অনেকে জানেন না, অনেকের আইডিয়া নেই। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের একটু হলেও উপকার আসবে। দেখতেছেন আপনারা এই ডোরগুলো নিখুঁতভাবে আলতোভাবে আপনারা এই ডোরগুলোকে আঘাত করবেন। আঘাত করলে কিন্তু দেখা গেছে অনেকে না জেনে ধামধুম বাড়ি মারে কাঠের দরজার মতো, কিন্তু দেখা যায় অনেক সময় সমস্যা দেখা দেয়। দেখতেছেন এভাবে সবসময় আপনারা সল করবেন, অ্যাকুরেটভাবে সলটা রাখবেন যাতে পাল্লাটা ইজিভাবে মিলে, নিচের সাইড উপরের সাইড সবটাই যেন মিলে। দেখতেছেন আমাদের মিস্ত্রি কীভাবে সল করতেছে। যতটুকু বের করার প্রয়োজন বের করবেন, যতটুকু ঢোকানোর প্রয়োজন ঢোকাবেন, ঠিক আছে। আর প্লাস্টার সব সময় প্লাস্টার যাতে আপনার হাফ ইঞ্চি 3 সুতা 2 সুতা যাতে প্লাস্টার খায়, এভাবে আপনার চোখেরটা বের করে রাখবেন ইটে থেকে, যাতে প্লাস্টার কোনো সময় ইটের সাথে না বাজে। দেখতেছেন ওনার সল করা হয়ে গেছে, এখন উনি কেলাম লাগাবে। আর কোম্পানি প্রতিটা দরজার সাথে 6 পিস করে কেলাম দিয়ে দিবে, ঠিক আছে। স্টিলের এগুলো কেলামগুলো কখনো জং ধরবে না। চোখেরটা দুই পাশে আপনারা কেলাম লাগাবেন, এক পাশে 3 পিস আর এক পাশে 3 পিস, 3 পিস করে 6 পিস কেলাম লাগাবেন এভাবে। দেখতেছেন উনি কীভাবে লাগায়, ঠিক আছে। খুবই ইজি এই ডোরগুলো ফিটিংস করা। দেখা যাচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ডোরগুলো নিলে ঠিক আছে যে কোনো রাজমিস্ত্রি ফিটিংস করতে পারবে। আর ঢাকা জেলার মধ্যে যদি আপনার মিস্ত্রিতে কোনো সমস্যা হয় আমাদেরকে বললে আমরা আপনাদেরকে অভিজ্ঞ মিস্ত্রি দিতে পারবো। তারপর দেখতেছেন আপনারা সবসময় স্টিল প্যারাক ব্যবহার করার চেষ্টা করবেন। বাংলা প্যারাক কখনো ইটের মধ্যে ঢোকে না, ঢুকলেও বাঁকা হয়ে যায়, খুবই সুন্দর হয় না, ঠিক আছে। দেখতেছেন এক পাশ কেলাম লাগানো হয়ে গেছে, উনি আবার দ্বিতীয় পাশ শুরু করছে। এই ডোরগুলো মাত্র 3700 টাকা।
এই ডোরগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়, ডিজাইন হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে আপনারা সবগুলো দরজা কালেকশন দেখতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম লুকে, খুবই গ্লেজি ডোরটা। এটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানি, যদি আপনাদেরকে দেখাই, দেখতেছেন এন মোহাম্মদ ইউপিভিসি ডোর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই ডোরগুলো আপনারা বাথরুমে, ঠিক আছে, কিচেনে, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। দেখেন সব কিছু এসএস স্টিলের, কখনো মরিচা ধরবে না, কালার ডিসকালার হবে না, জং ধরবে না। এই ডোরগুলো কখনো পানিতেও নষ্ট হবে না। বড় আঘাতে যদি কখনো এই ডোরগুলো না ভাঙেন, যুগের পর যুগ আপনারা এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন। আর এই ডোরগুলো বাদে কিন্তু নিত্য নতুন যত ধরনের দরজা লাগে না কেন, কাঠ, পিভিসি, ডব্লিউপিসি, উডি, ইকো, যত ধরনের দরজা প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডোরটা কিন্তু ফিটিংস করা হয়ে গেছে, ওখানে উনি লাস্ট ফিনিশিং আবার একটু চেক দিতে আছে এই ডোরটা ঠিক আছে কিনা। ওনার এই ডোরটা ফিটিংস করা হয়ে গেছে। মানে আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব, ওনারা একটি ফ্ল্যাটে তিনটা ইউনিট আমাদের কাছ থেকে 9 পিস ডোর নিয়েছে। সম্মানিত ক্লায়েন্ট, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজাগুলো। এই ডোরগুলো বাদে কিন্তু আপনারা আমার আইডিতে ঢুকলে দেখতে পারবেন যত ধরনের যত ব্র্যান্ডের দরজার সব ধরনের ভিডিও দেওয়া আছে, পিক দেওয়া আছে। এখানে কিন্তু উনি এই ডোরগুলো ফিটিংস হয়ে গেছে। আমি আসছি আপনাদের সুবিধার্থে সাইট ভিজিট করে, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন যে কম টাকাও দরজা পাওয়া যায়। আপনার চাইলে দরজার সাথে ম্যাচিং করে উপরে ক্যাডোরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।